হরিপুর গ্রামে হঠাৎ অতিবৃষ্টির কারণে কৃষকদের ফসলে জমি তলিয়ে যায়।
ওগো, দেখো না, সারা রাতের বৃষ্টিতে ধানের ক্ষেতটা একেবারে ডুবে গেছে। ধানের চারা আর দেখা যাচ্ছে না কিছুই। এমন পানি তো আমি এই গ্রামে কখনো দেখি নাই।
হ্যাঁ গো, আমি সকালে গিয়ে দেখে এসেছি, জায়গায় জায়গায় হাঁটু পানি, কিছু জায়গায় কোমর পর্যন্ত। এভাবে থাকলে দুদিনেই সব পচে যাবে।
তুমি বলো, এখন কি করা যায়? সব আশা তো ওই এক টুকরো খেতে। এইভাবে যদি সব নষ্ট হয়ে যায়, সংসারটা চালাবো কিভাবে?
চিন্তা করো না, দেখি পানি নামানোর কিছু ব্যবস্থা করা যায় কিনা। বৃষ্টি একটু থামলেই আমি মাঠে যাব, হয়তো পাম্প দিলে কিছুটা ধান বাঁচানো যাবে।
কিন্তু পাম্প ভাড়া তো অনেক বেশি, এখন হাতে টাকাও নেই।
হ্যাঁ গো, আমি কাল সকালে আমার বন্ধুর সাথে আলাপ করে দেখি। ও তো কৃষি অফিসে আছে, দেখি সে কোনো পরামর্শ দিতে পারে কিনা। তুমি পাশের বাড়ির ভাবির সাথেও কথা বলো, দেখি কিছু একটা করা যায় কিনা। হরিপদ তার বইয়ের কথা মতো তার কৃষি অফিসার বন্ধুর সাথে দেখা করতে যায় পরের দিন। এই রে রবি, কেমন আছিস রে? কাল সারা রাত ঘুম হয়নি, বৃষ্টিতে আমার ধানের ক্ষেত একেবারে তলিয়ে গেছে। তাই ভাবলাম তোদের কাছেই আসি, কিছু পরামর্শ নিই। আরে কি বলছিস, আমিও খবর পেয়েছি তোর দিকের জমিতে নাকি প্রচুর পানি জমেছে। চিন্তা করিস না, আমরা সবাই মিলে কিছু না কিছু একটা করব। বল তো, কতটা ক্ষতি হয়েছে এখন পর্যন্ত? প্রায় পুরো ক্ষেতটাই পানির নিচে, ধানের শীষ আর দেখা যাচ্ছে না কিছুই, শুধু জল আর জল। এভাবে থাকলে দুদিনের মধ্যেই সব শেষ। দেখ, প্রথমেই তুই পানি নামানোর ব্যবস্থা কর। হয়তো পাশের খালটা একটু খনন করলে পানি নামবে। গ্রামের সবাই মিলে হাত লাগালে এটা সম্ভব। বাহ, কথাটা ভালোই বললি, কিন্তু খাল খনন করতে তো লোক লাগবে আর টাকাও। সবাই তো এখন নিজের খেতে ব্যস্ত, তুই একা সব চিন্তা করিস না রে। আমি কাল কৃষি অফিসে গিয়ে কথা বলবো, ওরা প্রয়োজনে গ্রামের কিছু জমি থেকে পানি নামানো সরলতা দেয়। সত্যি বলছিস? যদি ওরা সাহায্য করে তাহলে কিছুটা বাঁচানো যাবে। ধানের গাছগুলো এখনও পুরোপুরি পচে যায়নি, একটু উদ্যোগ পেলেই হয়তো টিকে যাবে। ঠিক তাই। আর তুই আজই পাম্পের লোকেদের সাথে কথা বল, ওরা অগ্রিম কিছু নিলেও এখনই কাজ শুরু করতে পারবে, সময় নষ্ট করা চলবে না। বেশ, তোর কথা মতোই করব। তুই এত ভাবছিস দেখে সত্যি মনটা হালকা লাগছে। গ্রামে তো এখন সবাই নিজের দিকেই ব্যস্ত। এই তো বন্ধুত্ব রে, একসাথে থাকলে সব বিপদ সামলানো যায়। তুই যা, তোর স্ত্রীর কাছে বল চিন্তা না করতে, আমরা সবাই পাশে আছি। হরিপদ তার বন্ধুর পরামর্শ নিয়ে বাড়িতে ফিরে আসে।
ভাবি, একটু কথা ছিল তোমার সাথে। আমাদের ধানের ক্ষেতটা পুরো বৃষ্টির পানিতে ডুবে গেছে। মনটা খুব চিন্তায় আছে, কিছু বুঝতে পারছি না কি করব। আরে রে মা, আমি তো শুনেই কেমন ভয় পেয়ে গেছিলাম। আমাদের দিকেও অনেক ক্ষতি হয়েছে এই বৃষ্টিতে। তবু মন খারাপ করিস না, কিছু না কিছু ব্যবস্থা নিশ্চয় হবে। ওর বাবা আজ বন্ধুর সঙ্গে দেখা করতে গেছে, বলেছে কেউ যদি ভালো কোনো পরামর্শ দিতে পারে। তবে ভাবি, এ তো পানির পর ধানগুলো টিকবে তো? সবটা নষ্ট হবে না মা, ধান গাছের প্রাণশক্তি অনেক বেশি। যদি দুদিনের মধ্যে পানি নেমে যায়, বেশিরভাগটাই বাঁচবে। তুই এখন একটু ধৈর্য ধর, চিন্তা করে লাভ নেই। ভাবি, শুনেছি অনেকে নাকি পাম্প দিয়ে পানি নামাচ্ছে, আমরাও কি চেষ্টা করব সেইভাবে? তবে খরচটা নিয়ে ভাবনা লাগছে। হ্যাঁ, খরচ আছে, কিন্তু একা না করে সবাই মিলে করলে সহজ হবে। তুই চাইলে আমি আমার দেওরের সাথে কথা বলবো, ও তো গ্রামের ছেলেপুলে জোগাড় করে জল তোলার কাজটা করতে পারবে। ভাবি, তোমার এই কথায় একটু সাহস পেলাম। সবাই একসাথে কাজ করলে নিশ্চয়ই কিছুটা বাঁচানো যাবে। একা চিন্তা করে কেমন ভয় পাচ্ছিলাম জানো। এই তো এমন সময়ে একে অপরের পাশে থাকতেই হয়। তুই এখন তোর স্বামী ফেরার অপেক্ষা কর, ওর সাথেও আলাপ কর, দুজন মিলে ঠিক করিস কোন দিক থেকে শুরু করা যায়। ঠিক আছে ভাবি, তোমার কথা মতোই করব। তুমি পাশে আছো, সেটাই অনেক বড় সান্ত্বনা। মনটা অনেক হালকা লাগছে এখন। এই তো এমনি মনোবল রাখলে উপায় বের হবেই। বছর জুড়ে যা পরিশ্রম করেছ তা বৃথা যেতে দেব না আমরা। ভগবান নিশ্চয়ই ভালো কিছু করবেন।
হ্যাঁ গো, আমি রবির সঙ্গে দেখা করে এলাম। ও বলল কৃষি অফিসে কথা বলতে, ওরা নাকি সহায়তা দিতে পারে।
আর খালটা একটু খনন করলে পানি নেমে যাবে দ্রুত। তুমি ঠিকই করেছ। আমিও ভাবির কাছে গিয়েছিলাম, উনি বললেন গ্রামের লোকজন মিলে পাম্প বসাতে, একলা না করে একসাথে করলে খরচও কমবে আর কাজও সহজ হবে।
তা তো ভালো কথা, যদি সবাই মিলে করে তাহলে খরচটা ভাগ হয়ে যাবে। রবি বলছিল সে নাকি নিজেই অফিসে কথা বলবে আমাদের জন্য।
তাহলে তো আরও সহজ হবে কাজটা। ভাবি বলছিলেন তার দেওরও নাকি ছেলেপুলে জোগাড় করে সাহায্য করবে। তুমি চাইলে কাল সকালেই সবাইকে একসাথে ডাকা যায়।
হ্যাঁ, তাই তো করা উচিত। আমি হরিদাসকেও বলবো, ওর পাম্পটা একদিনের জন্য দিলে অনেক সুবিধা হবে। ধানের শীষগুলো যদি এখনই পানি না পায় তাহলে কিছুটা বাঁচানো সম্ভব।
ঠিক বলছো, কাল সকালের আগে যেন সবাইকে খবর দেওয়া যায়। তুমি বলো রবি আর হরিদাসকে, আমি ভাবি আর পাড়ার কয়েকজন মহিলাকে জানিয়ে দিই। সবাই মিলে হাত লাগালে কাজ দ্রুত হবে।
তোমার এই কথাটা ভালো লাগলো। আগে ভাবছিলাম একা কিছুই করা যাবে না, এখন দেখি আশা আছে।
একটু চেষ্টা করলেই হয়তো ফসলটা বাঁচানো সম্ভব।
এই তো, মনোবল রাখলে উপায় বের হবেই। বছর জুড়ে যা পরিশ্রম করেছ তা বৃথা যেতে দেব না আমরা। ভগবান নিশ্চয়ই ভালো কিছু করবেন।
তুমি ঠিকই বলছো, ভগবান চাইলে সবই সম্ভব। চলো, এখন খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম নেই। আগামীকাল সকালেই শুরু করতে হবে কাজ।
ঠিক আছে, আমি খাবার দিচ্ছি। আজ মনটা অনেক হালকা লাগছে, মনে হচ্ছে কিছু একটা করা যাবে। সবাই যদি একসাথে থাকে তাহলে নিশ্চয়ই ফসলটা বাঁচবে।